আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমি WordPress দিয়ে ওয়েবসাইট তৈরি করার অষ্টম এবং শেষ পর্বে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো WordPress এর যত সেটিংস আছে, যেমন আমরা Menu কিভাবে এডিট করতে পারি, Menu কিভাবে অ্যাড করতে পারি, বা থিমের কালার কিভাবে আমরা চেঞ্জ করতে পারি, এই কাজগুলি কিভাবে আমরা সহজেই করতে পারি তা আজ আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নেই।
তো এবার প্রথমে আমরা দেখব কিভাবে আমরা এই Menu যদি এডিট করতে চাই তাহলে কিভাবে আমরা এই মেনুটি এডিট করব। তো এখানে আমরা কাস্টমাইজ দেখতে পাচ্ছি, আমরা এই কাস্টমাইজে ক্লিক করব। এখানে আমরা Menu অপশন দেখতে পাচ্ছি, আমরা এই মেনুতে ক্লিক করব। তারপর এখানে প্রাইমারি Menu, আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি home, about us, service, blog, contact. এখানে আমরা যেই আইটেম অ্যাড করব সেই আইটেমটি আমরা এখানে দেখতে পারবো। ধরুন আমি যদি নতুন একটি পেজ ক্রিয়েট করি, আমি আরেকটি নতুন ট্যাব খুলব, তারপর আমি আমার ওয়েবসাইটে চলে যাব। এখানে আমি আমার ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটের সাথে ডাব্লিউপি অ্যাডমিন লেখার পর এখানে যে আমরা পেজে আসছি, এখান পেজ থেকে আমরা অ্যাড পেজে চলে যাব। আমি নতুন একটি পেজ তৈরি করে দেখাবো আপনাদের। এখানে আমি পেজের নাম দিব টেস্ট পেজ। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো নাম দিতে পারেন। তো আমি এখানে যে কোনো একটি লেখা লিখে দিতে পারি আমার পছন্দ মতন। এবার এটাকেই আমি বারবার কপি করব। তো আমাদের একটি পেজ তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই পেজটিকে পাবলিশ করে দিব। তো আমি পাবলিশ করে দিলাম, তারপর এখান থেকে পাবলিশে ক্লিক করলাম। আমাদের টেস্ট নামে একটি পেজ তৈরি হয়ে গেছে। এবার আমি আগের পেজে চলে যাব, এই কাস্টমাইজে। এখানে আমি একটি রিফ্রেশ করে নিব, যাতে আমি নতুন যেই পেজটি করেছি তা যাতে সহজেই পেয়ে যাই। তো আমি এখানে রিফ্রেশে ক্লিক করে রিফ্রেশ করে নিব। আমরা আবার মেনুতে চলে যাব, তারপরে এখান থেকে প্রাইমারি মেনুতে চলে যাব। এবার এখানে যে অ্যাড আইটেম দেখতে পাচ্ছি আমি এখানে ক্লিক করব। তো আমার পেজটি আমরা ক্রিয়েট করেছিলাম এই পেজে, আপনারা দেখতে পাচ্ছেন পেজে টেস্ট নামে একটি পেজ তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে যে প্লাস বাটনটি আছে, আমি যে এখানে যদি ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই প্রাইমারি মেনুর এখানে কিন্তু নতুন একটি লিঙ্ক চলে এসেছে। এবার এটাকে আমি চাইলে উপরে নিচে যে কোনো জায়গায় বসাতে পারি। তারপর আমি যদি এখানে পাবলিশে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেস্ট নামে নতুন একটি পেজ তৈরি হয়ে গেছে। তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই, এখান থেকে আমরা দেখব আমাদের ওয়েবসাইটটি। এবার এখানে যদি আমরা টেস্টে ক্লিক করি, আমি দেখতে পাচ্ছি আমি এখানে নতুন একটি পেজ তৈরি হয়ে গেছে এবং পেজে আমি যেই লেখাগুলি দিয়েছি সেই লেখাগুলি আমি দেখতে পাচ্ছি। তো এটাকেও আমরা চাইলে ছবি, বিভিন্ন কন্টেইনার দিয়ে এটাকে সুন্দর করে আমরা সাজাতে পারি। তো কিভাবে কন্টেইনার দিয়ে ওয়েবসাইট সুন্দর করে সাজাতে হয় তার আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবার আমরা আগের পেজে আবার চলে যাব। এবার আমি এই টেস্ট পেজটিকে যদি সাব Menu হিসাবে দিতে চাই তাও আমরা চাইলে দিতে পারি। জাস্ট এটাকে আমি ড্র্যাগ করে ডানে একটু সরিয়ে নিয়ে আসব। আপনারা দেখতে পাচ্ছেন এই Menu থেকে নিচের মেনুটি একটু সরে গেছে এবং লেখা চলে এসেছে সাব আইটেম। এবার এখানে আমি পাবলিশে ক্লিক করব। তারপর এখানে আমি যদি এবার রিফ্রেশে ক্লিক করি, দেখতে পাচ্ছেন সার্ভিসের ভিতরে নতুন আরেকটি Menu চলে এসেছে সাব Menu হিসাবে। আমরা চাইলে এভাবেও সাব Menu তৈরি করে নিতে পারি। এরপর আমরা দেখব এই মেনুতে যদি আমরা কোনো নতুন কোনো আইটেম অ্যাড করতে চাই, যেমন আমরা অ্যাড আইটেমে ক্লিক করব। এখানে আমাদের পোস্ট আছে, আমরা যদি কোনো পোস্ট অ্যাড করতে চাই তাও চাইলে আমরা অ্যাড করতে পারি। জাস্ট এই প্লাস বাটনে ক্লিক করব, এখানে একটি পোস্ট অ্যাড হয়ে যাবে। তো আমরা এখান থেকে এটা অ্যাড করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি আইটেম এখানে অ্যাড হয়ে গেছে। তারপর এখানে আমরা ফর্ম দেখতে পাচ্ছি, এখানে আমরা ফর্ম চাইলে এখানে অ্যাড করতে পারি। তারপর ক্যাটাগরি দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা ক্যাটাগরিও চাইলে এখানে অ্যাড করতে পারি। তো আমি এখান থেকে পিৎজা এই ক্যাটাগরিটি অ্যাড করে দিলাম। এটাকে আমরা চাইলে এখানে সার্ভিসের এখানে নিয়ে যাব, এটাকে আমরা সাব Menu হিসাবে দিতে পারি। তারপরে এখানে আমরা ট্যাগস দেখতে পাচ্ছি, আমাদের যদি ট্যাগ থাকে আমরা চাইলে ট্যাগও Menu হিসাবে ব্যবহার করতে পারি। এবার এখানে আমরা পাবলিশে ক্লিক করে দেখব। তারপর আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব, এখানে আমরা রিফ্রেশে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন অনেকগুলি Menu চলে এসেছে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু বড় টাইটেল চলে এসেছে। আমরা যদি এই টাইটেলটি যদি একটু ছোট করে দিতে চাই সেটাও চাইলে আমরা করতে পারি। তো এটা কিভাবে করব, আমরা কাস্টমে চলে যাব। এখানে যে আমরা পোস্ট আছে এখানে আমরা ক্লিক করব, বা এখানে আমি টাইপ করে দিতে পারি অন্য যে কোনো একটি টাইটেল। যেমন আমি এখানে লিখে দিলাম টেস্ট টু, তারপর আমরা এখানে পাবলিশে ক্লিক করব। এবার আমরা যদি এখানে রিফ্রেশে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মেনুর টাইটেলটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ভিতরের যে কন্টেন্ট আছে সেটা কিন্তু আগেরটি আছে, ভিতরের কন্টেন্ট কিন্তু চেঞ্জ হয়নি। এবার আমাদের মেনুর কাজ শেষ, আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা এই ব্যাকে ক্লিক করব, তারপর আবার ব্যাকে ক্লিক করব। এবার এখানে আমরা আরও অনেক সেটিংস দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি more option available in Adsterra Pro. তো এখানে আমরা অ্যাডস্টেরার ফ্রি থিমটি ব্যবহার করছি। আমরা যদি প্রো থিম ব্যবহার করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল, আমরা এখানে ক্লিক করব।
এখানে আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি, টাইপোগ্রাফি, কালার, কন্টেইনার, তারপর বাটন। তো আমরা টাইপোগ্রাফিতে ক্লিক করি। এখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটের যদি ফন্ট চেঞ্জ করতে চাই তাহলে আমরা ফন্ট চেঞ্জ করতে পারি। এখান থেকে আমি যেই ফন্টটি সিলেক্ট করব সেই ফন্টের কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার পছন্দ মতন যে কোনো ফন্ট আমরা এখান থেকে ব্যবহার করতে পারি। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি বডি ফন্ট। এখানে যে ফন্ট সাইজটি আছে এই ফন্ট সাইজটি আমরা চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। যেমন ষোলো পিক্সেল আছে, আমরা একটু নিচের দিকে চলে আসি, যেমন এখানে সম্ভবত ষোলো পিক্সেল দেওয়া আছে। আমরা যদি এটাকে একটু বড় করে দিতে চাই আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি ফন্ট সাইজ বড় করে দেই, আপনারা দেখতে পাচ্ছেন বডির যেই ফন্টটি আছে সেই ফন্টটি শুধুমাত্র বড় হচ্ছে। তো এখান থেকে আমরা চাইলে ফন্টের সাইজ বাড়াতে অথবা কমাতে পারবো। হেডলাইন ওয়ান, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে যদি আমরা হেডলাইন ওয়ানের ফন্ট সাইজ বাড়াতে চাই তাও আমরা চাইলে বাড়াতে কমাতে পারবো। হেডলাইন ওয়ান যেরকম হলো, এটা সম্ভবত হেডলাইন ওয়ান, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন বাড়াচ্ছি কমাচ্ছি তখন কিন্তু এটা বাড়ছে কমছে। তো আমাদের প্রয়োজন মতো এখান থেকে আমরা হেডলাইন ওয়ানের সাইজ, ফন্ট সাইজ আমরা বাড়াতে কমাতে পারি। ঠিক একইভাবে headline two, three, four, five, six পর্যন্ত আছে, আমরা এখান থেকে হেডলাইনের ফন্ট সাইজ বাড়িয়ে কমিয়ে নিব। এরপর প্যারাগ্রাফ, মার্জিন, বটম, আমাদের যে প্যারাগ্রাফের যে সাইজগুলি আছে সেটার যদি আমরা বটম সাইজটি মার্জিন করতে চাই তো আমরা এখানে হোম পেজ বা অ্যাবাউট আস পেজে চলে যাই। এখান থেকে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে আসব। এখানে আমরা প্যারাগ্রাফের সাইজটি যদি আমরা একটু বাড়াতে চাই তো এখানে দুইটা প্যারাগ্রাফ থাকলে তখন সেটা ভালো মতন দেখা যাবে বা বোঝা যাবে। তো আমরা চলে যাব যে কোনো একটি বড় কন্টেইনের ভিতর, যেমন আমরা এই কন্টেন্টের ভিতর চলে যাই। আমরা যদি এই প্যারাগ্রাফের এই যে মনে করেন একটা একটা প্যারাগ্রাফ আছে, এর নিচে যে সাইজটুকু আছে এটা যদি আমরা বাড়াতে চাই তাহলে আমরা এখান থেকে বাড়াতে কমাতে পারবো। আমরা প্রতিটা প্যারার নিচে যেই সাইজটা আমরা বাড়াতে চাই তা আমরা চাইলে এখান থেকে বাড়াতে কমাতে পারবো। তো এখানে আমরা সব কাজগুলি দেখেছি, আমরা টাইপোগ্রাফি থেকে বের হয়ে যাব। এরপরে আমরা দেখতে পাচ্ছি কালার, আমরা কালারে ঢুকে পড়ব। এখানে সব হলো আমাদের কালারের কাজ। আমরা আমাদের পছন্দ মতন যে কোনো কালার আমরা চাইলে ব্যবহার করতে পারি। তো আমরা হোম পেজে চলে যাব একবারে কালার কারেকশনের জন্য। আমাদের বাই ডিফল্ট এখানে ডিফল্ট যেই কালারটি আছে দেয়া আছে সেটা আছে। তো আমরা যদি এখান থেকে কালার চেঞ্জ করতে চাই, যেমন আমি যদি পাশের এই কালারগুলি ব্যবহার করতে চাই, আমি এটাই ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট করা মাত্রই আমার সকল কালারগুলি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আমি যেটাই সিলেক্ট করব আমার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সাথে কিন্তু কালারগুলি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা এখানেও আরও কিছু অপশন দেখতে পাচ্ছি, যেমন এখানে ক্লিক করে আমরা আলাদা আলাদাভাবে কালার কারেকশন করতে পারি। যেমন এখানে যদি আমি অন্যান্য কালার সেট করতে চাই তাহলে আমি এখান থেকে কালার সেট করতে পারবো। তারপর লিঙ্কের কালার, লিঙ্কের কালার হলো যেমন এইখানে যেই এখানে যেইগুলি আছে এগুলি হলো লিঙ্ক। এই লিঙ্কের কালারগুলি যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে আমি এই যে লিঙ্কে ক্লিক করে চেঞ্জ করতে পারি। তারপর এখানে হেডলাইন দেখতে পাচ্ছেন, এই হেডলাইনের কালারগুলি চেঞ্জ করতে চান, যেমন এই এটা একটা হেডলাইন, যেমন আমি যদি এখান থেকে কালার চেঞ্জ করে দিই, যেমন আমি আপনাদের দেখানোর জন্য এটা আমি লাল করে দিই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হেডলাইনটি কিন্তু লাল হয়ে গেছে। তারপর বডি টেক্সট কালার, এই যে এটা হলো বডি টেক্সট। আমি যদি এখান থেকে বডির কালার যদি অন্য কোনো কালার দিতে চাই তাহলে আমার কালারটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বডির টেক্সটের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আমরা আমাদের পছন্দ মতন যে কোনো কালার আমরা সেট করতে পারি। আর আমরা যদি আগের কালারটি নিয়ে আসতে চাই, যেমন এখানে আমরা একটি রিসেট বাটন দেখতে পাচ্ছি, আমরা যদি এই রিসেটে ক্লিক করি তাহলে আমাদের এই কালারটি কিন্তু আবার আগের মতোই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কালারটি কিন্তু আবার আগের মতো চলে এসেছে। তো এখান থেকে আমি যেটা যেটা রিসেট করতে চাই সেটা সেটা আমি এখানে ক্লিক করে রিসেট করে আবার আগের থিম কালারে চলে আসতে পারি। এরপরে আমরা দেখব, এখান থেকে ব্যাকে বের হয়ে যাব। এরপরে আমরা দেখতে পাচ্ছি কন্টেনার, আমরা এই কন্টেনারের ভিতর ঢুকে পড়ব। কন্টেনারের সাইজ হলো আমরা আমাদের এই ওয়েবসাইটটি কত বাই কত রাখতে চাই। যেমন আমাদের ওয়েবসাইটের ওয়াইড বারোশো রাখতে চাই তাহলে আমরা বারোশো রাখতে পারি। আবার অনেক সময় আমরা এখানে তেরোশো রাখি যাতে আমাদের পুরো স্ক্রিন জুড়ে কন্টেন্টগুলি আসে। তো আমরা চাইলে এখানে তেরোশো করে দিতে পারি। তারপর আমরা যে হোম পেজে গিয়ে যদি আমরা রিফ্রেশে ক্লিক করি তাহলে এইখানে যে welcome লেখা আমরা দেখব এখানে আরেকটু এই পাশে চলে এসেছে, এখান থেকে শুরু হবে। তো আমি এখানে এবার রিফ্রেশে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোগোটি কিন্তু আগে আরেকটু এই পাশে ছিল, এখানে আরেকটু সরে গেছে। তো এভাবে আমরা আমাদের কন্টেনারের কাজটি কমপ্লিট করতে পারি। তো আমরা ব্যাকে চলে যাব। তারপর বাটন, আমরা বাটনের কাজ এখান থেকে আমরা যে কোনো বাটনের কালার কারেকশন করতে পারি। এখান থেকে আমরা যে কোনো টাইপের বাটন সিলেক্ট করতে পারি। এই যে যেমন আমি এটা সিলেক্ট করা মাত্রই যে আমার বাটনটি ডিজাইন চেঞ্জ হয়ে গেছে। আমি পছন্দ মতন এখান থেকে যে কোনো বাটন সিলেক্ট করতে পারি। এবার আমরা এখান থেকে বের হয়ে যাব। আমাদের এই কাজগুলি দেখা শেষ। আমাদের গ্লোবাল, তারপর হেডার আছে। এখান থেকে আমাদের যদি কোনো লোগো চেঞ্জ করতে চাই, যেমন আমাদের এই লোগোটি যদি আমরা এডিট করতে চাই বা চেঞ্জ করতে চাই, এখানে আমরা চেঞ্জ লোগো, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা যেটাকে লোগো হিসাবে আপলোড করতে চাই, এখানে আমার কম্পিউটার থেকে যদি লোগো আপলোড করতে চাই তাহলে আমরা আপলোড করব। যেমন এখানে আমি একটি লোগো দেখতে পাচ্ছি, আমি এটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব, তারপর সিলেক্টে ক্লিক করব, তারপর এটাকে আমি বাড়িয়ে দিব, কতটুকু অংশ আমি লোগো হিসাবে দেখতে চাই, তারপর ক্রপ ইমেজ এখানে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটাই কিন্তু আমাদের ওয়েবসাইটের অনেকটা মূল কাজ। আমরা দেখা যায় অনেক সময় আমাদের অন্যান্য জায়গা থেকে থিম কেনার পর আমরা লোগো চেঞ্জ করতে পারি না। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই লোগোটা চেঞ্জ করে নিতে পারেন। এবার লোগো উইথ দেখতে পাচ্ছি, আমরা চাইলে লোগোটা এখান থেকে চাইলে বড় বা ছোট আমাদের পছন্দ মতন এখানে সুন্দরভাবে সেট করে নিতে পারি। এরপর এখানে আরও কিছু কাজ আছে। সাইড আইকন, এখানে আপনারা একটা ডাব্লুর মতো একটা আইকন দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা আমাদের লোগোর আইকন ব্যবহার করতে চাই তাহলে আমরা এই সাইড আইকনে ক্লিক করব। তারপর সিলেক্ট আইকন, এখান থেকে আমরা এই লোগোটি সিলেক্ট করে দিব। তারপর সিলেক্টে ক্লিক করব, তারপর ক্রপ ইমেজে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোগোটি চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা এখানে সাইডের উপর যেই আইকনটি আছে সেই আইকনটি আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো এবার আমাদের যা যা চেঞ্জ করেছি তা সব কিছু সেভ করার জন্য আমরা এই পাবলিশে ক্লিক করে দিব। তা না হলে কিন্তু আমাদের সেভ হবে না। তো অবশ্যই আমাদের সকল কাজ করার পরে আমাদের অবশ্যই পাবলিশে ক্লিক করতে হবে। তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা মেনুর কাজ দেখেছি। এরপর আমরা এখানে উইগেটস দেখতে পাচ্ছি, এটা আমাদের বেশি একটা প্রয়োজন নেই। তারপর আমরা হোম পেজ সেটিংস এখানে আমরা চলে যাব। এখানে আমরা দেখব কোনটা আমাদের হোম পেজ, মেনুর এখান থেকে আমরা সেট করে দিব। তারপর ব্লগ পেজ কোনটা এখান থেকে আমরা সেট করে দিব। তো আমাদের সকল সেটিংসের কাজ আমরা মোটামুটিভাবে দেখে নিয়েছি। এবার এটাকে আমরা ক্লোজ করে দিব। এবার আমি এই কন্টাক্ট আস পেজটি যদি এডিট করতে চাই তাহলে কিভাবে আমরা এডিট করতে পারি সেটাই আমরা দেখব। তো আমরা এখান থেকে কন্টাক্ট আস পেজ থাকা অবস্থায় আমরা এখানে যে এডিট পেজ আছে আমরা এই এডিট পেজ ক্লিক করব। এবার আমরা স্ক্রল করে একবার নিচের দিকে চলে আসব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি ম্যাপ আছে। তো আমরা যদি আমাদের পছন্দ মতন এখানে ম্যাপ ইউজ করতে চাই আমরা চাইলে এটা করতে পারি। তো ম্যাপ এডিট করার জন্য আমরা এই ম্যাপের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি জুম অপশন। আমি ম্যাপটিকে কতটুকু জুম করতে চাই তা আমরা এখান থেকে চাইলে সেট করে দিতে পারি। তো প্রথমে আমরা এই ম্যাপ লোকেশনটি আগে সেট করে দিব। তো ম্যাপ লোকেশনটি সেট করার জন্য এখানে যে আমরা অ্যাড্রেস দেখতে পাচ্ছি আমরা এই অ্যাড্রেসে আমরা অ্যাড্রেসটি টাইপ করে দিব। যদি আমি এখানে Riaz Tech Master লিখি, আপনারা দেখতে পাচ্ছেন Riaz Tech Master লেখা মাত্রই আমার যে অ্যাড্রেসটি এখানে কিন্তু চলে এসেছে। তো আমরা চাইলে সরাসরি অ্যাড্রেসও টাইপ করে দিতে পারি যেখানে আমার রিয়েল অ্যাড্রেসটি আছে। তো আমার গুগলে এই Riaz Tech Master অ্যাড্রেসটি মার্ক করা আছে, সেজন্য আমি এখানে Riaz Tech Master লেখা মাত্রই আমার কিন্তু এখানে অ্যাড্রেসটি চলে এসেছে। এবার আমি যদি এটাকে জুম করতে চাই তাহলে আমি একটু চাইলে জুম করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমার লোকেশনটি কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। এবার আমি যদি এটা সেভ করতে চাই আমি সেভে ক্লিক করব।
এবার আমরা ওয়েবসাইটে চলে যাব, এখান থেকে আমরা সরাসরি দেখব। কন্ট্যাক্ট আসে ক্লিক করব। আমরা যদি এবার স্ক্রল করে নিচে আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ম্যাপে কিন্তু লোকেশনটি সুন্দর মতো সেট হয়ে গেছে। যে এখানে যে আমরা first name, last name, email address, তারপর এখানে ছোট্ট একটু মেসেজ লিখে যদি আমরা সাবমিটে ক্লিক করি তাহলে মেইলে কিন্তু একটি মেসেজ চলে যাবে। তো এই ফর্ম অপশনটি কিভাবে আমরা সুন্দরভাবে সেট করতে পারি বা ঠিকঠাক করতে পারি, তো আমরা এখানে এডিট অপশনে চলে যাব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র আমরা এখানে একটি শর্টকাট দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আর কোনো অপশন নাই। তো এই শর্টকাট এইখান থেকে আমরা কোনো কিছু করতে পারবো না, আমরা চলে যাব যেখান থেকে এই শর্টকাটটি আমরা পেয়েছি। বের হওয়ার জন্য আমরা এখানে ডাব্লুপি অ্যাডমিন এ পর্যন্ত রাখবো, বাদ বাকিটুকু আমি মুছে দিব। এখান থেকে আমরা যেখানে শিওর ফর্ম দেখতে পাচ্ছি এখান থেকে আমরা চলে যাব, এখানে ফর্মস আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সিম্পল কন্ট্যাক্ট ফর্ম। এখানে আমরা যে শর্টকাট যে কোডটি দেখতে পাচ্ছি এই কোডটি কিন্তু আমাদের কপি করে নেওয়া হয়েছে। তো আমরা এখানে এটাকে এডিট করব। তো এইখানে যে এডিট অপশন আছে আমরা এটাকে ক্লিক করব। এখানে আপনারা first name, last name, email address সব কিছু দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা ফর্ম সেটিংস থেকে আমরা চলে যাব ইমেল নোটিফিকেশন। এখানে আমরা যে এডিট একটি অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সেন্ড টু ইমেল, এই ইমেলটি যাবে আমার অ্যাডমিন ইমেল অ্যাড্রেস। তার মানে আমি যেই ইমেল অ্যাড্রেস দিয়ে ইউজার অ্যাকাউন্ট খুলেছি সেই ইমেল অ্যাড্রেসে আমার ইমেল চলে যাবে। তো আমরা চাইলে এখানে আমরা অন্য ইমেল অ্যাড্রেসও ব্যবহার করতে পারি। তো আমি জাস্ট এটাকে আমরা যদি মুছে ফেলি বা এখানে যদি আমি একটা কমা দিই, কমা দিয়ে যদি আমি একটি নতুন এখানে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিই, যেমন আমি এই ইমেল অ্যাড্রেসে একটি মেল নিতে চাচ্ছি, এটাকে আমি কপি করব, তারপর এখানে পেস্ট করে দিব, তারপর জাস্ট আমি সেভে ক্লিক করব। তারপর এখান থেকে আমি ব্যাকে ক্লিক করে বের হয়ে যাব। আমাদের চেঞ্জ আমাদের কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যদি এখান থেকে একটি টেস্ট মেল করি, এখানে আমরা একটি টেস্ট মেল লিখে দিব, সাবমিটে ক্লিক করব। আমাদের মেলটি চলে গেছে। আমরা একটি thank you message এখানে আমরা দেখতে পাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসব কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারি। তাহলে সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।